পরীক্ষার্থী বন্ধুরা, বাংলা প্রথম পত্রের গদ্য অংশের নৈবিত্তিক সাজেশন এবং উত্তর থাকবে এখন। এটা সকল বোর্ডের জন্য। এর আগের ভিডিওতে আমি পদ্য অংশের নৈবিত্তিক সাজেশন এবং উত্তর দিয়েছিলাম। তোমরা ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। শুরুতেই অপরিচিতা। অপরিচিতা এটা একটি গল্প এবং লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে। রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে। কে অনুপমকে শিমুল ফুলের সাথে তুলনা করেছেন? পণ্ডিত মশাই। অনুপমের বাবা কি করে জীবিকা নির্বাহ করতেন? ওকালতি। আসর জমাইতে অদ্বিতীয় কে? হরিশ। অপরিচিতা গল্পে গল্প বলায় পটুকে? হরিশ। অপরিচিতা গল্পে কল্যাণীকে আশীর্বাদ করতে যায় বিনু বা বিনু দাদা। তিনি কারো কাছেই ঠকিবেন না। কে? এটা হচ্ছে অনুপমের মামা। শ্বশুরের সামনে অনুপমের মাথা হেঁট করার কারণ কি? মামার গহনার পরীক্ষা করায়। অনুপমের মামার সাথে করে শেখরা নিয়ে যাওয়ার কারণ হচ্ছে বিশ্বাসের অভাব। মামার গহনা মাপার মধ্য দিয়ে কোন মনোভাব প্রকাশ পেয়েছে? হীনম্মন্যতা। আমার কন্যার গহনা আমি চুরি করিব, একথা যারা মনে করে তাদের হাতে আমি কন্যা দিতে পারি না। উক্তিটিতে প্রকাশ পেয়েছে শম্ভুনাথ বাবুর আত্মমর্যাদা বোধ। তবে চলুন আপনাদের গাড়ি বলিয়া দিই। উক্তিটিতে প্রকাশ পেয়েছে প্রত্যাখ্যান। ঠাট্টা সম্পর্কটাকে আমার আর স্থায়ী করিবার ইচ্ছা নাই। উক্তিটিতে প্রকাশ পেয়েছে বলিষ্ঠতা। কোন ঘটনায় অনুপমের মন পুলকের আবেশে ভরে গিয়েছিল? বিবাহ না করতে কল্যাণীর পণ। কল্যাণীর বিয়েতে কোন রঙের শাড়ি পরেছিল? লাল। কল্যাণীকে বিয়ে না দেওয়ার কারণ কি? আত্মসম্মান বোধ। অপরিচিতা গল্পে রেল কর্মচারী কতটি টিকিট বেঞ্চে ঝুলিয়েছিল? দুইটি। আপনারা আমাদের গাড়িতে আসুন না, এখানে জায়গা আছে। উক্তিটি কার? এটা হচ্ছে কল্যাণীর। অনুপম কাকে নিয়ে তীর্থযাত্রা করেছিল? মাকে নিয়ে। মাতৃ আজ্ঞা বলতে কল্যাণী কার প্রতি ইঙ্গিত করেছে? মাতৃভূমির প্রতি। বিয়ের আসরে অনুপম সম্পর্কে কি কথা প্রমাণ হয়ে গিয়েছিল? মেরুদণ্ডহীন। স্টেশনে কি ফেলে রেখে অনুপম ট্রেনে উঠে পড়ল? ক্যামেরা। তবু ইহার বিশেষ মূল্য আছে। এখানে মূল্য বলতে বোঝানো হয়েছে অনুপমের জীবনের। অত্যন্ত আটো ভাষার বক্তাকে বিনুদাদা। আমার পুরোপুরি বয়স হইল না। কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? পরমুখাপেক্ষী হওয়া। বাংলা ছোট গল্পের সার্থক রূপকার রবীন্দ্রনাথ ঠাকুর। অপরিচিতা গল্পে কথকের বয়স কত ছিল? শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু একটা প্রশ্ন আছে যেটা খুবই কনফিউজিং। আসলে অপরিচিতা গল্পে যে অনুপম তার গল্প যখন বলছে বা আমাদের কাছে গল্পটা লিখেছে তখন তার বয়স ছিল সাতাশ, আর ও যখন বিয়ে করতে গিয়েছিল বা বিয়ের কথাবার্তা হয়েছিল তখন তার বয়স ছিল তেইশ, আর ওর মাকে নিয়ে যখন সে তীর্থে যায় তখন তার বয়স ছিল চব্বিশ। প্রশ্নে খেয়াল রাখবে যে গল্প কথকের, অর্থাৎ যে যে সময় সে গল্পটা আমাদের কাছে উপস্থাপন করেছে তখন তার বয়স ছিল সাতাশ। অনুপমের বাবা উপার্জিত টাকা ভোগ করতে পারল না কেন? তিনি উপার্জনে ব্যস্ত ছিলেন। শিশুকালে অনুপম কোনভাবে মানুষ হয়েছেন? আদরে। পরিবারে অনুপমের আসল অভিভাবক হচ্ছে মামা।
অনুপমের সাথে অনুপমের মামার বয়সের পার্থক্য হচ্ছে বছর ছয়েক। মামার মন ভারী হলো কেন? মেয়ের বয়স বেশি বলে। আমার ভাগ্যে প্রজাপতির সঙ্গে পঞ্চশরের কোনো বিরোধ নেই, এ কথা বলতে বোঝানো হয়েছে অনুপমের ভাগ্যের সুপ্রসন্নতাকে। কোনটি মকরমুখ ছিল? এটি হচ্ছে বালা। আর আপনাদের কষ্ট বাড়াইতে ইচ্ছা করি না, শম্ভুনাথ সেন বাক্যটি দ্বারা বরযাত্রীদের কি বুঝিয়েছেন? বিয়ের ব্যাপারে অপারগতা। অনুপমের বিয়ে ভেঙে যাওয়ার মূল কারণ হচ্ছে মামার হীন ব্যবহার। বিয়ের সময় কল্যাণীর বয়স ছিল পনেরো। তিনি এখানকার ডাক্তার। অপরিচিত গল্পে বর্ণিত ডাক্তার হচ্ছে শম্ভুনাথ। কল্যাণীর ক্ষেত্রে কোনটি প্রযোজ্য? বলিষ্ঠ ব্যক্তিত্ব। কল্যাণীর সৌন্দর্য বর্ণনায় অনুপম কোন ফুলের উল্লেখ করেছেন? রজনীগন্ধা। অপরিচিত গল্পের বিনুদাদা চমৎকারের স্থলে কি বলেন? চলনসই। অর্থলোভ ত্যাগ করে মানবিক ও উদার হতে হবে, এই মন্তব্য অপরিচিত গল্পের কোন চরিত্রের সাথে উপদেশমূলক? মামা। যেহেতু মামা লোভী ছিলেন তাই উত্তর হবে মামা। শেষের কবিতা কি? এটি হচ্ছে একটা উপন্যাস। অপরিচিত গল্পে প্রদোষ বলতে বোঝানো হয়েছে সন্ধ্যাবেলাকে। এ গাড়িতে জায়গা আছে গল্পকথকের এই ধ্বনিটি কেমন লাগে? এটা হচ্ছে গান। অপরিচিত গল্পে কার ভাষা সংকীর্ণ বলা হয়েছে? বিনুদাদার। গল্পকথকের সাতাশ বছরের জীবনটা বড় নয় দৈর্ঘ্যের হিসাবে এবং গুণের হিসেবে। এক এবং দুই, এটা হচ্ছে ক নম্বর। শম্ভুনাথ সম্পর্কে অনুপমের মামার সম্ভাব্য ধারণা হচ্ছে তেজ কম এবং আর্থিক দীনতা। এক এবং দুই। অপরিচিতা গল্পে শম্ভুনাথ চরিত্রের জন্য প্রযোজ্য চুল কাঁচা গোপ পাকা সুপুরুষ। চুল কাঁচা চুপচাপ এবং ভাষা আটোসাটো, সুপুরুষ চুপচাপ এবং চুলকাচা, তিনটাই উত্তর হবে এক দুই তিন। আমি মাথা হেঁট করিয়া চুপ করিয়া রহিলাম উক্তিটি থেকে বোঝা যায় অনুপম প্রতিবাদহীন এবং বাক স্বাধীনতাহীন। এক এবং তিন। অনুপম সম্পর্কে বলা যায় ব্যক্তিত্বহীন, পরনির্ভরশীল। এক এবং দুই। কল্যাণীর বিয়ে ভেঙে যাওয়ার কারণ অনুপমের অসহায়ত্ব, শম্ভুনাথের আত্মমর্যাদা এবং মামার হীন মানসিকতা। এক দুই তিন। শিক্ষার্থী বন্ধুরা, এখানে গুরুত্বপূর্ণ নৈমিত্তিকগুলো আলোচনা করা হলো, যেগুলো সবচেয়ে বেশি বোর্ডে এসেছে, বিভিন্ন কলেজে এসেছে এবং অবশ্যই এখান থেকে কমন পড়বে আশা করি। আর এছাড়াও বিভিন্ন ধরনের ছোটোখাটো উদ্দীপক থাকতে পারে যেখান থেকে নৈমিত্তিক আসতে পারে। তোমরা যদি অপরিচিত গল্পটি ভালোভাবে পড়ে থাকো তাহলে যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসলে আশা করি তোমরা দিতে পারবে। এবার আমার পথ লিখেছেন কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম কোনটিকে নমস্কার জানিয়েছেন? সত্যকে। ভুলের মধ্যে দিয়ে কিভাবে সত্যকে পাওয়া যায়? ভুল থেকে শিক্ষা নিয়ে। আমার পথ প্রবন্ধে স্পষ্ট কথা বলার সঙ্গে প্রসঙ্গে নজরুল নিজেকে কার সঙ্গে তুলনা করেছেন? অভিশাপ রথের সারথীর সাথে। আমার পথ প্রবন্ধে লেখক কোন ভয়ে ভীত নন? রাজার ভয়ে। আমার পথ প্রবন্ধে লেখকের কর্ণধারকে? লেখক নিজে। দেশে যারা শত্রু, দেশে যা কিছু মিথ্যা ভণ্ডামি মেকি তা দূর করতে কি প্রয়োজন? আগুনের সম্মার্জনা। আমার পথ প্রবন্ধে নিচের কোন বৈশিষ্ট্য বিদ্যমান? সত্যের পথ।
নজরুলের মতে নিচের কোনটি আমাদের নিষ্ক্রিয় করে তোলে? পরাবলম্বন। নজরুল ইসলামের প্রবন্ধ কোনটি? এটি প্রবন্ধ হচ্ছে রুদ্রমঙ্গল। নজরুলকে কে বাংলাদেশে এনে নাগরিকত্ব দেন? শেখ মুজিবুর রহমান। নিজেকে চিনলে নিজের শক্তির উপর কি আসে? অটুট বিশ্বাস। আমার পথ প্রবন্ধে কোন বৈশিষ্ট্য বিদ্যমান? এটা হচ্ছে সত্যের পথ। আমার পথ প্রবন্ধ অনুযায়ী স্বাধীনতার জন্য করণীয় কি? আমাদের আত্মনির্ভরশীল হতে হবে। নজরুলের মতে কিসের চেয়ে অহংকারকে ভালো বলেছেন? এটা হচ্ছে মিথ্যা বিনয়। গান্ধীজির শেখানো নিজের উপর অটুট বিশ্বাস বলতে কি বুঝিয়েছেন? এটা হচ্ছে আত্মজাগরণ। কাজী নজরুলের মতে পরাবলম্বন আমাদের করে তুলেছে নিষ্ক্রিয় বিলাসী দাস। এটা হচ্ছে নিষ্ক্রিয় এবং দাস, এক এবং তিন। জীবনে জীবন যোগ করা না হলে কৃত্রিম পণ্যে ব্যর্থ গানের পসরা। উদ্দীপকটিতে আমার পথ প্রবন্ধের যে দিকটি প্রকাশিত হয়েছে এটা হচ্ছে সত্যের বন্ধনা। গ্রিক পুরাণের গানের দেবতার নাম অ্যাপোলো। নজরুল কত বছর বয়সে লেটর দলে যোগ দেন? বারো বছর বয়সে। আমার পথ প্রবন্ধে লেখকের কর্ণধারকে? লেখক নিজে। আমার পথ প্রবন্ধে উপজীব্য অর্থাৎ আমার পথ প্রবন্ধে কি বলা হয়েছে? আত্মবিশ্বাসকে জাগ্রত করা এবং সত্যকে প্রতিষ্ঠা করা। বায়ান্নর দিনগুলো লিখেছেন শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবুর রহমান কত তারিখে জন্মগ্রহণ করেন? এটা হচ্ছে সতেরোই মার্চ। শেখ মুজিব কোন বিষয়ে অধ্যয়ন করেন? আইন বিষয়ে। জাতিসংঘ পরিষদে বাংলায় ভাষণ প্রদানকারী প্রথম বাঙালিকে? এটা হচ্ছে শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু কত সালে জুলিও কুরি পদকে ভূষিত হন? এটা হচ্ছে উনিশশো বাহাত্তর সালে। বায়ান্ন দিনগুলি অনুসারে জেলখানায় অনশনকারীদের সংখ্যা কত ছিল? দুইজন। বঙ্গবন্ধু অনশন কেন করেছিলেন? কারাবন্দীদের মুক্তির জন্য। মুজিবকে কত তারিখে ঢাকা সেন্ট্রাল জেলের গেটে নিয়ে যাওয়া হয়? এটা হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি। বঙ্গবন্ধু ও মহিউদ্দিনকে কোন জেলে পাঠানো হয়েছিল? ফরিদপুরের জেলে। বঙ্গবন্ধু প্রথম বাংলা ভাষায় ভাষণ দেন কোথায়? এটা হচ্ছে জাতিসংঘে। বঙ্গবন্ধুর জেল সঙ্গে কে ছিলেন? মহিউদ্দিন আহমদ। বায়ান্ন দিনগুলো প্রবন্ধে বঙ্গবন্ধুকে কে ভালোবাসত এবং শ্রদ্ধা করত? সুবেদার। বায়ান্ন দিনগুলো রচনায় শেখ মুজিব কাকে তার সহকর্মীকে খবর দিতে বললেন? চায়ের দোকানের মালিককে। সে মরাতেও শান্তি আছে। শেখ মুজিব কোন মৃত্যুতে শান্তির কথা বলেছেন? অন্যায় অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করে। শেখ মুজিব গোয়ালন্দ থেকে ফরিদপুরে কিসে গিয়েছিলেন? ট্রেনে চড়ে। বাংলাদেশ আপনার কাছ থেকে অনেক কিছু প্রত্যাশা করে, উক্তিটা দ্বারা কি বোঝানো হয়েছে? মুক্তিকামী মানুষের জন্য বঙ্গবন্ধুর সফল নেতৃত্ব। বাংলাদেশ আপনার কাছ থেকে অনেক কিছু প্রত্যাশা করে, এই অনেক কিছু হলো যোগ্য নেতৃত্ব। ফরিদপুর জেলে বঙ্গবন্ধু কোন রোগে ভুগেছিলেন? হার্টের দুর্বলতা। বঙ্গবন্ধুর কোন বিষয়টি খারাপ লেগেছিল? মহিউদ্দিনের নামে স্লোগান না দেওয়া। বায়ান্ন দিনগুলো রচনায় শেখ মুজিবের কোন জীবনের কথা বলা হয়েছে? জেল জীবন। বায়ান্ন দিনগুলো রচনায় মানুষের জীবনে যখন পতন আসে তখন পদে পদে ভুল হতে থাকে, উক্তিটি দ্বারা বোঝানো হয়েছে অপরিণামদর্শিতা।
বায়ান্ন দিনগুলো রচনায় মানুষের জীবনে যখন পতন আসে তখন পদে পদে ভুল হতে থাকে। এখানে কোন প্রসঙ্গে কথাটি বলা হয়েছে? ভাষা আন্দোলনে গুলিবর্ষণ। শেখ মুজিবুরের মুক্তির জন্য কয়টি অর্ডার এসেছিল? দুইটি। আওয়ামী লীগের কোনো কর্মী বোধ হয় আর বাইরে নাই, উক্তিটিতে প্রকাশ পেয়েছে কর্মীদের বন্দিদশা। শেখ মুজিব কত সালে অসমাপ্ত আত্মজীবনী রচনা করেন? উনিশশো সাতষট্টি সালে। কারা অভ্যন্তরে বঙ্গবন্ধুর অনশন করার কারণ? বিনা বিচারে আটকে রাখা। বায়ান্ন দিনগুলো কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? অসমাপ্ত আত্মজীবনী। জেলখানায় বসে বঙ্গবন্ধু কয়টি চিঠি লিখেছিলেন? চারটি। কার সহ্যশক্তি বেশি ছিল? বঙ্গবন্ধুর পিতার। বাইশে ফেব্রুয়ারিতে ফরিদপুরে কি হয়েছিল? শোভাযাত্রা। সিভিল সার্জন ফরিদপুর জেলে মুজিবকে দিনের মধ্যে কতবার দেখতে আসতেন? পাঁচ সাতবার। কবে বঙ্গবন্ধুর মুক্তির অর্ডার এসেছিল? সাতাশ তারিখে। জেল থেকে মুক্তির পর বঙ্গবন্ধুকে নিতে কে এসেছিলেন? বাবা। মহিউদ্দিন রাজনৈতিক কারণে কারাভোগ করেন ব্রিটিশ আমলে, পাকিস্তান আমলে এবং বাংলাদেশ আমলে। এটা তিনটাই সত্যি। তাহলে উত্তর হবে এক দুই তিন। নেলসন ম্যান্ডেলা দক্ষিণ আফ্রিকার জনগণের জন্য আমৃত্যু লড়াই করেছেন। দীর্ঘ সাতাশ বছর কারাভোগ করেও শোষক স্বৈরশাসকের সঙ্গে আপোষ করেননি। উদ্দীপকটি তোমার পঠিত কোন রচনার সাথে মিল রয়েছে? বায়ান্নর দিনগুলো। নেলসন ম্যান্ডেলা ও শেখ মুজিবুর রহমানের চরিত্র দুটি কোন দিক থেকে সাদৃশ্যপূর্ণ? কারাভোগ, প্রতিবাদ এবং দেশপ্রেম, তিনটাই। উত্তর হবে এক দুই তিন। স্বাধিকার আন্দোলনের সময় এদেশের মানুষ জয় বাংলা, বীর বাঙালি, অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো স্লোগানে শহর বন্দর গ্রাম আন্দোলিত করে তোলে। বায়ান্ন দিনগুলো রচনায় উল্লেখিত সাদৃশ্যপূর্ণ স্লোগানগুলো হলো রাজবন্দীদের মুক্তি চাই এবং বাঙালিদের শোষণ করা চলবে না, এক এবং তিন। উদ্দীপকে বায়ান্ন দিনগুলো রচনার কোন চেতনার ভাব প্রকাশ পেয়েছে? পরাধীনতা থেকে মুক্তি। বঙ্গবন্ধুকে নারায়ণগঞ্জের কোথায় রাখা হয়েছিল? থানা হাজতে। বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকী পালিত হয় দুই হাজার বিশ সালে। ভাষা সৈনিকদের শহীদ হওয়ার খবর বঙ্গবন্ধু কীভাবে পেয়েছিলেন? সিপাহীদের মাধ্যমে। ফরিদপুরে শোভাযাত্রা হয়েছিল কোন তারিখে? এটা হচ্ছে বাইশ ফেব্রুয়ারি। মহিউদ্দিন কোন রোগে ভুগেছিলেন? প্লুরোসিস। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থে কত সাল পর্যন্ত ঘটনাবলী স্থান পেয়েছে? উনিশশো পঞ্চান্ন সাল পর্যন্ত। রাষ্ট্রীয় প্রশাসনে সরকারি কর্মচারীদের কর্তৃত্বমূলক ব্যবস্থাকে বলা হয় আমলাতন্ত্র। রাষ্ট্রভাষা বাংলা চাই এই স্লোগানটি কিসের প্রতীক? ভাষা আন্দোলনের। অনশন ধর্মঘট বলতে কি বোঝায়? আহার বর্জনের সংকল্প। বায়ান্ন দিনগুলো রচনায় বঙ্গবন্ধুর চরিত্রে কোন বিষয়টি প্রকাশ পেয়েছে? দৃঢ় প্রতিবাদ। জেল থেকে মুক্তির পর কে বঙ্গবন্ধুর কাছে আসছে না? শেখ কামাল।
শিক্ষার্থী বন্ধুরা, গুরুত্বপূর্ণ নৈমিত্তিকগুলো এখানে দেওয়া হলো, যেখান থেকে অবশ্যই কমন পড়ার সম্ভাবনা থাকবে। এছাড়া বাউন্ন দিনগুলির রচনাটি তোমরা ভালোভাবে পড়ে নিও। এরপর বিলাসী লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? আঠারোশো ছিয়াত্তর। শরৎচন্দ্র কোন জেলায় জন্মগ্রহণ করে? হুগলি জেলায়। শরৎচন্দ্রকে কত সালে ডিলিট উপাধি প্রদান করা হয়? উনিশশো ছত্রিশ সালে। বিলাসী গল্পে ন্যাড়া কত দূর কত ক্রোশ পথ হেঁটে স্কুলে যেত? দুই ক্রোশ। শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটা খেয়াল রাখবে। তা যদি প্রশ্ন করা হয় বিলাসী গল্পে ন্যাড়া কত ক্রোশ পথ হেঁটে স্কুলে যাতায়াত করত, যদি যাতায়াত অর্থাৎ যেতে আসতে বলা হয় তাহলে কিন্তু উত্তর হবে চার ক্রোশ। আর যদি শুধু স্কুলে যেতে বলা হয় তাহলে দুই ক্রোশ, আসতে বলা হলে দুই ক্রোশ, আর যাতায়াত বলা হলে চার ক্রোশ। চল্লিশের কোঠা বলতে কি বোঝানো হয়েছে? চল্লিশের কোঠা মানে হচ্ছে চল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত। মৃত্যুঞ্জয়ের কোন ক্লাসের ওঠার খবর কেউ কখনো পায়নি? Second class. মৃত্যুঞ্জয়ের কিসের বাগান ছিল? আম কাঁঠালের। মৃত্যুঞ্জয়ের বাগানের অর্ধেক অংশ কে নিজের বলে দাবি করেন? খুড়া। খুড়া মানে চাচা। মৃত্যুঞ্জয় নিজে রান্না করে খেত কেন? কারণ তার আপন বলতে কেউ ছিল না। মৃত্যুঞ্জয়কে সেবা করে কে যমের মুখ থেকে ফিরিয়ে এনেছে? বিলাসী। বিলাসী কার মেয়ে? সাপুরের মেয়ে। মৃত্যুঞ্জয় কত দিন শয্যাগত ছিল? দেড় মাস। সে যে কত বড় গুরুভার, এখানে গুরুভার মানে হচ্ছে দায়িত্ব। ন্যাড়া মৃত্যুঞ্জয়কে কখন দেখতে যায়? সন্ধ্যায়। মৃত্যুঞ্জয় কতদিন অচৈতন্য অবস্থায় পড়েছিল? দশ পনেরো দিন। মৃত্যুঞ্জয় বাগান কত বিঘার ছিল? কুড়ি পঁচিশ বিঘা। খুড়া গ্রামবাসীদের নিয়ে বিলাসীর উপর হামলা করেছিল কেন? মিত্তির বংশের মর্যাদা রক্ষা করার জন্য। বিলাসী ভয়ে নীলবর্ণ হয়ে গেল কেন? লাঠিসোঁটা হাতে এতগুলো লোক দেখে। বাবুরা আমাকে একটিবার ছেড়ে দাও। বিলাসী কেন একথা বলেছিল? কারণ রুটিগুলো ঘরে দেওয়ার জন্য। মৃত্যুঞ্জয়ের অমার্জনীয় অপরাধ বলতে বোঝানো হয়েছে বিলাসীর হাতে ভাত খাওয়া। মৃত্যুঞ্জয় গোয়ালার বাড়িতে গিয়েছিল সাপ ধরার জন্য। মৃত্যুঞ্জয় যে সাপটা ধরেছিল তার নাম ছিল খরিশ গোখরো। কোন কাজটি মৃত্যুঞ্জয়ের বড় অপরাধ? অন্ন পাপ। বিলাসী কেন আত্মহত্যা করেছিল? স্বামীর শোকে। মৃত্যুঞ্জয় যে সাপ ধরেছিল তার নাম খরিশ গোখরো। কামাখ্যা কি? এটা হচ্ছে তীর্থস্থান। বিলাসী গল্পটি কত সালে প্রকাশিত হয়? উনিশশো আঠারো সালে। এডেন কি? এডেন হচ্ছে একটি বন্দর। শরৎচন্দ্র রচিত প্রথম মুদ্রিত গল্প কোনটি? মন্দির। শরৎচন্দ্র কোন রচনার জন্য কুন্তলীন পুরস্কার পান? মন্দির। এমন করে মানুষ ঠকিও না, উক্তিটি কার? বিলাসীর। শরৎচন্দ্র জীবিকা তাগিদে কোথায় গিয়েছিলেন? মায়ানমার।
মহত্বের কাহিনী অনেক আছে, এখানে মহত্ব কী অর্থে ব্যবহৃত হয়েছে? ব্যঙ্গার্থে। বিলাসী গল্পে ছোটবাবু তার স্বাভাবিক ঔদার্যে গ্রামের বারোয়ারি পূজা বাবদ দান করেন দুইশত টাকা। গ্রামটা রসাতলে গেল, এই উক্তিটা দ্বারা প্রতিফলিত হয়েছে ধর্মীয় গোঁড়ামি। বিলাসী গল্পে কোন সময়ের সমাজ ব্যবস্থা স্বরূপ উন্মোচিত হয়েছে? বিশ শতকের। সরস্বতী খুশি হয়ে বর দেবেন কি? কাদের বর দেবেন? এটা হচ্ছে ছাত্রদের। বিলাসী গল্পে বিলাসী কিসের প্রতীক? প্রেম নিষ্ঠার। বিলাসী গল্প কার জবানিতে লেখা? এটা হচ্ছে ন্যাড়ার। বিলাসী গল্পের মূল উপজীব্য বিষয় হচ্ছে কৌলিন্য প্রথা। নিকা শব্দটি কোন ভাষার শব্দ? এটা হচ্ছে আরবি। আমি যে তোমার সত্যের বাঁধনে বাঁধা উদ্ধৃতিটির সাদৃশ্য রয়েছে বিলাসীর জন্য মৃত্যুঞ্জয় জাত বিসর্জন, মৃত্যুঞ্জয়ের মৃত্যুশোকে বিলাসীর আত্মহত্যা। এক এবং দুই। ফুলদানিতে ভিজায় রাখা বাসি ফুল মূলত বিলাসীর দৈহিক সৌন্দর্যের পরিচয়, স্বাস্থ্যহীনতার পরিচয়, শারীরিক ক্লান্তির পরিচয়। এটা হচ্ছে দুই এবং তিন, গ নম্বরটা হবে। এছাড়া তোমরা শিক্ষার্থী বন্ধুরা বিলাসী গল্পটা আরও একবার পড়ে নিও, যাতে অন্য কোনো নৈবেদিক যদি চলেও আসে তাহলে দিতে পারবে।